আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে সম্পূর্ণ নতুন ডিজাইনের এই টিন শেড ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই টিন শেড ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় 26 হাত অর্থাৎ 39 ফিট এবং পাশে বারান্দা সহ 22 ফিট। আর এই ঘরের ভেতরে মোট 4টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা সুন্দর পকেট রুম করা হয়েছে। তো দেখেন, এই ঘরের সামনে গ্রিলগুলো অনেক সুন্দরভাবে রং করা হয়েছে এবং ডোয়ার উপরে 2 ফিট হাফ ওয়াল করা হয়েছে। এই হাফ ওয়ালের মধ্যেও রং দিয়ে অনেক সুন্দর নকশা করা হয়েছে। আর এই ঘরের দেখেন ডোয়ার উপরে 2 ফিট হাফ ওয়াল করে তার উপর টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এই ঘরের চালে 420 মিলি টিন লাগানো হয়েছে এবং বেড়ার মধ্যে 360 মিলি টিন লাগানো হয়েছে। তো সম্মানিত দর্শক, যারা নতুন নতুন ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে অনেক নতুন নতুন বাড়ির ভিডিও দেওয়া আছে বিস্তারিত খরচ সহ। তাই যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে ঘর তৈরির একটি ধারণা আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ নতুন ডিজাইনের ঘরের ভিডিও পাবেন। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিক মিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটিতে খরচ হয়েছে 7 লক্ষ টাকা। অর্থাৎ 7 লক্ষ টাকায় এই ঘরের A to Z সকল ধরনের কাজ কমপ্লিট হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম, এই ঘর সম্পর্কে জানালাম এবং এই ঘরের খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।